আসসালামু আলাইকুম, কলকাতা থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি কলকাতা নিউ মার্কেটে আছি। কলকাতা নিউ মার্কেট মানে শপিংয়ের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে আদর্শ জায়গা একটা সময় পর্যন্ত ছিল, বাট এখন সেই অবস্থাটা আর নাই। আর আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সামনে তুলে ধরবো এখানকার কিছু শপিং সম্পর্কে স্ক্যাম, আর এই স্ক্যামগুলো জানার জন্য সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। একটা সময় নিউ মার্কেটটা শপিংয়ের জন্য সবচেয়ে আদর্শ জায়গা ছিল, বাট এখন এখানকার কিছু কিছু সমস্যা আছে, যে সমস্যাগুলোর কারণে এখন নিউ মার্কেটে শপিং করাটা সত্যি খুব ঝামেলার হয়ে গেছে। এবং এখানে শপিং করার সময় কিছু সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হয়। সবচেয়ে খারাপ লাগে যে ব্যাপারটা, সেটা হলো এখানকার মানে সেলসম্যানদের বিহেভিয়ার। একটা সময় এখানকার সেলসম্যানদের বিহেভিয়ার খুবই ভালো ছিল, ওরা কাস্টমারদের সাথে খুব ভালো বিহেভ করতো। বাট এখন যদি আমি বলি তাহলে আমাদের গুলিস্তানের কথা আগে মনে আছে কিনা আমি জানি না, এর থেকেও বাজে হয়ে গেছে। এখনকার সেলসম্যানগুলো খুবই বাজে বিহেভ করে এবং এমন বাজে বিহেভ করে যে আপনি কেনাকাটার মুডটাই হারায় ফেলবেন। আরও একটা বাজে ব্যাপার যেটা, সেটা হলো অত্যাধিক বার্গেনিং। এখানে এত বেশি বার্গেনিং হয় যেটা মানে কল্পনাই করা যায় না। ধরেন যে কোনো একটা জিনিস আপনার কাছে একশো রুপিতে বিক্রি করবে, সেই জিনিসটার দাম হাঁকবে মিনিমাম সে পাঁচশো থেকে সাতশো রুপিতে। তার মানে আপনি কত বলবেন? একশো রুপিও যদি বলেন তার মানে ঠিক আছে, বাট এর বেশি যদি আপনি বলেন তাহলে আপনি ঠকবেন। আগে কিন্তু ব্যাপারটা মোটেই এরকম ছিল না। আগে হয়তো সামান্য বার্গেনিং হইতো, হ্যাঁ, দুশো টাকা চাইলে একশো টাকা আপনি নিতে পারতেন, দেড়শো টাকা আপনি নিতে পারতেন। বাট এখন যে জিনিসটা সাধারণত একশো টাকা বা দেড়শো টাকা বিক্রি করবে, সেটার দাম চাবে মিনিমাম ছয়শো সাতশো, কখনো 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 আরো বেশি চায় ফেলে। তো বুঝতেই পারছেন এখন বার্গেনিং এর ক্ষেত্রে আপনারা অনেক সাবধানী হইতে হবে, না হয় আপনি ঠকার চান্স অনেক বেশি থাকবে। আরও একটা সবচেয়ে খারাপ দিক হলো ব্রোকার। এখন এখানে প্রচুর ব্রোকার থাকবে আশেপাশে, মানে দালাল প্রকৃতির লোক। আপনি কোনো একটা অ্যাড্রেস জিজ্ঞেস করবেন, কোনো একটা দোকানের মানে কথা জিজ্ঞেস করবেন, ওরা কি হবে সাথে সাথে বুঝে ফেলবে যে আপনি এখানে নতুন আসছেন। আপনাকে সে ব্রোকার হিসেবে তার সুনির্দিষ্ট কিছু দোকান আছে, সেখানে সে নিয়ে যাবে। সেখানে নিয়ে গেলে কি হয়, ওখান থেকে আপনি যত কেনাকাটা করবেন একটা কমিশন কিন্তু সে পেয়ে যায়। তো এটা হলো ওয়ান কাইন্ড অফ একটা ব্রোকারই। বুঝতেই পারতেছেন এই ব্রোকার থেকেও কিন্তু এখন আপনাদেরকে সাবধান থাকতে হবে। তবে তার মানে এই না যে এখানকার সব দোকানদাররাই খারাপ, তবে ম্যাক্সিমামই এখন প্রায় খারাপের লিস্টে আছে। এর মধ্যেও কিছু কিছু ভালো লোক আছে, কিছু কিছু ভালো দোকানদার আছে যাদের মানে বিহেভিয়ার এখনো ভালো, যাদের সব কিছু আগের মতোই আছে, বাট ম্যাক্সিমাম। তবে সবচেয়ে বেশি এই স্ক্যামগুলো হয় ফুড, মানে রাস্তায় যে দোকানগুলো বসে ওদের আসলে মানে বিহেভিয়ারটা এখন খুবই বাজে হয়ে গেছে। সো তাদের ব্যাপারটা সবচেয়ে বেশি আপনারা মাথায় রাখবেন। এবার নিউ মার্কেট এসে আরও একটা জিনিস আমাকে খুব অবাক করলো, সেটা হলো জিনিসপত্রের দাম এখন আগের তুলনায় বহুত বেড়ে গেছে।
আগে প্রথম প্রথম যখন নিউ মার্কেট আসতাম তখন জিনিসপত্রের দাম যেই তুলনায় মানে কম ছিল, তুলনামূলকভাবে অনেকটাই কম ছিল, বাট এখন সেই তুলনায় অনেকটাই বেড়ে গেছে। আমি লাস্ট দু তিন বছরের অভিজ্ঞতা থেকে দেখলাম প্রত্যেকটা জিনিস মানে কম্পেয়ার করলে আগের থেকে অনেক দাম বাড়ছে। আগের তুলনায় নিউ মার্কেট এখন দোকানপাটও কমে গেছে। আগে বেশ দোকান ছিল এখানে, বাহিরে বিশেষ করে মানে ফুটপাতে যে দোকানগুলো বসতো এগুলো অ্যাভেলেবেল ছিল, অনেক বেশি পরিমাণে ছিল। বাট এখন দেখতেছি যে মানে তুলনামূলকভাবে অনেক দোকানপাট কমে গেছে, আছে জাস্ট হালকা, আগের তুলনায় মনে করেন যে অর্ধেক দোকানও এখন নেই। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের ভিডিওটির সাথে ছিলেন, আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।